আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। নারকেলের পুর দিয়ে আজ তৈরি করে দেখাবো দারুণ মজার একটি পিঠা। পিঠাটি খেতে যেমন মজাদার তেমনি বানানো একেবারে সহজ। ঘরোয়া সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা পিঠার স্বাদও যে এতটা মজার হতে পারে এই পিঠাটি তৈরি না করলে বুঝবেন না। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন রেসিপি তৈরির পদ্ধতিটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য প্রথমেই আমি নারকেলের একটা পুর তৈরি করে নেব। এজন্য 2 কাপ কোরানো নারকেল নিয়ে নিয়েছি। 2 কাপ নারকেলের পুর তৈরি করার জন্য 2 কাপ চিনি নিয়ে নেব। চাল ভেজে আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার ও টেস্টের জন্য এই চাল ভাজার গুঁড়া দিয়ে দেব। 2 টেবিল চামচ এলাচের বীজ গুঁড়া করে নিয়েছি, এটা দিয়ে দেব 1 চা চামচ। এতেও পুরের মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। দিয়ে দেব স্বাদ মতো সামান্য কিছুটা লবণ। জাল করে রাখা 2 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দেব। এতে পুরের মধ্যে তৈলাক্ত ও ভেজা ভাব বজায় থাকবে এবং পিঠাটি খেতেও সুস্বাদু হবে। এবার নাড়াচাড়া করে সব উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পর দেখুন চিনি গলে অনেকটা পানি বেরিয়েছে। আরও কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন চিনির পানি শুকিয়ে একটা আঠালো ভাব তৈরি হয়েছে তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গিয়েছে। তবে পুরটাকে জাল করতে করতে খুব বেশি শুকনো করে ফেলা যাবে না, আবার পুরের মধ্যে যেন অতিরিক্ত পানি না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। চুলায় প্যান বসিয়ে তার মধ্যে 1 কাপ পানি, 1 কাপ দুধ ও স্বাদমতো লবণ দিয়ে দুধ ও পানিটা ফুটে উঠলে এর মধ্যে 2 কাপ চালের গুঁড়া, 2 টেবিল চামচ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যতটুকু পানি নিতে হবে তার সমপরিমাণ দুধ দিতে হবে। এই দুধ ও ময়দা দেওয়ার কারণে ডোটা তৈলাক্ত, মসৃণ ও সফট থাকবে আর পিঠা তৈরি করলে ফেটে যাবে না। চুলা অন করে নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট লো আঁচে ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনা তুলে নেব। চুলা অফ করে ডোটাকে সামান্য ঠান্ডা করে নেব। পিঠা সিল করার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। এজন্য 2 টেবিল চামচ ময়দা দিয়ে এতে পরিমাণ মতো পানি দিয়ে গাঢ় ঘনত্বের একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে পিঠার ডোটা একটা বোলের মধ্যে নিয়ে হাতে অল্প অল্প পানি লাগিয়ে মেখে নেব। ডোটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাখাতে হবে। মাখাতে মাখাতে ডোটা যখন একদম মসৃণ হয়ে যাবে তখন বুঝতে হবে ডোটা মাখানো হয়ে গিয়েছে।
তো আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটা যাতে ড্রাই না হয়ে যায় এজন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না এমন একটি রুটি বেলে নেব। এখন এই রুটিটাকে ৮টি অংশে ভাগ করে নেব। রুটির প্রত্যেকটা অংশে তৈরি করে রাখা সেই আটাটা লাগিয়ে দেব। প্রত্যেকটা রুটির উপরে পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে দেব। দুঃখিত, আমার প্রথম ৩টা পিঠা তৈরি করার অংশটা স্কিপ হয়ে গিয়েছে। দেখুন দুইটা সাইডে এভাবে দুই দিক থেকে মুড়িয়ে সামনের সাইডটা কেউ মুড়ে নিয়ে এভাবে ৩ কোণা শেপের একটা পিঠা তৈরি করে নিয়েছি। তো একইভাবে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। প্যানে তেল গরম করে আমি একসঙ্গে যতগুলো পিঠা ভেজে নেওয়া সম্ভব ততগুলো পিঠা দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম আঁচে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। আমার এক সাইড কালার আসা পর্যন্ত ভেজে নিতে ৩ মিনিট সময় লেগেছে। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে একইভাবে আমি অপর সাইডও কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো তুলে নেব। আর একইভাবে আমি আমার সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।